দোলনায় বসে দোল খেয়ে খেয়ে ফোন টিপার মজাই আলাদা, কি বলেন আপনারা? তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আমি আজকে রাত্রে চলে গেলাম একটি রেস্টুরেন্টে। রেস্টুরেন্টে অবস্থিত উজুলি দিঘির পাড় কাপাসিয়া। আর রেস্টুরেন্টের নাম হলো Jahan fast food and restaurant, J F F. তো তারপর আবার ভিতরে ঢোকার পর দেখি সুন্দর একটি দোলনা বানিয়ে রাখছে। আর দোলনার মধ্যে দেখি একটি আপু বসে বসে দোল খাচ্ছিল আর ফোন টিপতেছে। তো তারপর আবার সামনে যাওয়ার পর দেখি যে এখানে সুন্দর পানির একটি ইয়ে বানিয়ে রাখছে, দেখতে খুবই সুন্দর লাগতেছিল। আর এখানে কিন্তু সুন্দর কালারিং বাতি লাগায় রাখছে, যার কারণে আরো অনেক সুন্দর লাগতেছিল পানিগুলা। তো সামনে যাওয়ার পর দেখি যে এখানে একটা আপু ভাইয়া বসে দাঁড়িয়ে দাঁড়িয়ে পিক তুলতেছিল। তো তারপর আবার সামনে গেলাম, সামনে যাওয়ার পর তো দেখি সামনে অনেক সুন্দর জায়গা, সামনে যে ঘর বানিয়ে রাখছে দেখতে অনেক সুন্দর লাগতেছিল। আর এখানে কিন্তু আপনারা আসলে অনেক সুন্দর একটা সময় উপভোগ করতে পারবেন। আর এখানে কিন্তু কোনো নীরব, মানে একদম নীরব কোলাহল মুক্ত একটা জায়গা। তো তারপর দেখি এখানে সুন্দর একটা লাভ বানিয়ে রাখছে। আর এখানে কিন্তু ছবি উঠাইলে অনেক সুন্দর লাগতেছিল। তো আমাকে কেমন লাগতেছে সবাই কমেন্টস করে জানাবেন। তো আমি আবার একটু শুয়ে ট্রাই করছিলাম যে কেমন লাগে। তো তারপর আবার এখান থেকে একটু সামনে গেলাম। তো সামনে যাওয়ার পর দেখি এখানে আবার একটা রুম, দেখে দূর থেকে মনে হচ্ছিল একটা জাহাজের মতো। তো ভিতরে যাওয়ার পর দেখি এখানে সাইড দিয়ে টায়ার লাগাই রাখছে, গাড়ির চাকা। দেখতে অনেকটা মানে সমুদ্রের জাহাজের মতো লাগতেছিল এই চাকাগুলার জন্যই আর কি। তো তারপর দেখি উপরে আবার কাঠ দিয়ে দুইতলা সিস্টেম করছে, দুইতলার মধ্যে কিন্তু আবার মানুষ বসে। উপরে তাকিয়ে দেখি যে অনেক ভাইয়া আপুরা বসে আছে, তো তার জন্য আর কি উপরে আর যাই নাই। তো তারপর আবার সামনের দিকে গেলাম। তো সামনে যাওয়ার পর দেখি এখানে আবার কিছু খাবার বানিয়ে রাখছে, যেমন বার্গার, চিকেন ফ্রাই। এগুলা কবে বানাইছে তা সঠিক জানি না। তো তারপর দেখি এখানে আবার চা কফির মেশিনও রাখা আছে, চা কফিও আপনারা চাইলে খেতে পারবেন এখান থেকে। তো তারপর আবার সামনে দেখি যে এখানে আবার বিভিন্ন খাবার, যেমন মুরগির মাংস, গরুর মাংস, মাছ, এসব খাবারও কিন্তু এখানে আছে। তো তারপর আবার সামনে দেখি আরেকটা জায়গা বানিয়ে রাখছে অনেক সুন্দর পিক তোলার জন্য। তো এখানে আবার দেখি যে জে এফ এফ মানে যাদের যে লোগো সেটা দিয়ে রাখছে। তো তারপর আবার আমি এখানে বসলাম, বসার পরে কিছু পিক নিলাম। তো তারপর আবার পিক নেওয়ার পর আমার ক্যামেরাম্যান বলতেছে পিক খুব সুন্দর হইতেছে, ওয়াও। তো তারপর আবার সামনে দেখলাম যে পানি, সেই ঝর্ণাটা, এখানে কিন্তু কালারিং বাতির জন্য পানিগুলো অনেক সুন্দর দেখা যাচ্ছিল, বিভিন্ন কালারে দেখা যাচ্ছিল। তো তারপর আবার এখান থেকে সামনে গেলাম। তো এখানে যে ঘর বানিয়ে রাখছে গোল ছোট্ট করে, তো এটার ভিতরে গিয়ে দেখি টেবিল চেয়ার রাখা। তো তারপর দিয়ে আবার একটা মেনু কার্ড রাখা। তো মেনু কার্ডে তো বিশাল, এই মেনু কার্ড পড়তে পড়তে আমার রাত পড়িয়ে যাবে। তো তারপর সে পড়া বাদ দিয়ে এখান থেকে বেরিয়ে এসে পড়লাম। বেরিয়ে এসে তারপর আবার সামনে গেলাম। তো গাইস, এই রেস্টুরেন্টটা কিন্তু অনেক সুন্দর, এখানে আসলে আপনারা অনেক সুন্দর টাইম পাস করতে পারবেন। অনেক সুন্দর একটা জায়গা, অনেক সুন্দর, অনেক সুন্দর একটা সময় উপভোগ করতে পারবেন এখানে আসলে।
আর এখানে কিন্তু একটা জিনিস যে বিশেষ শর্ত দেখেন এখানে লাগিয়ে রাখছে তারা, যে এখানে খাবার অর্ডার না করে দশ মিনিটের বেশি থাকা যাবে না। যদি দশ মিনিটের বেশি থাকেন তাহলে কিন্তু আবার একশো টাকা জরিমানা করবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্টস করে জানাবেন যে ভিডিওটি কেমন হয়েছে। তো ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।